গ্রামের বাড়ি ভাল ঠেকে না এবা মানুষ কি পৃথিবীতে আছে কন? আজকে এই গ্রামের ভিডিও নিয়েই আপনাদের সামনে আছি। আসসালামু আলাইকুম, কেবা আছেন সব? আজকে হলো জামাইক নিয়ে যাইতেছি সিরাজগঞ্জ, মানে আমার বাপের বাড়ি। জাতিকালে মিষ্টি টিষ্টি হদাই মদাই তো নেয় নাকবো, তো অন্য নিয়ে হেরা আমরা আবার রওনা দিলাম। দেন ফট করে সরিষা খেতের মধ্যে চলে আসলাম। সেদিনকে মেলা রাইতো ছিল না, প্রায় সেদিন আর বাড়াই নাই। পরের দিন বেনা উইটা হেরা সরিষা খেতের মধ্যে গেছিলাম, সেকিনতে নাইসা সাইকেল চালে আবার এই যে র্যাকেট খেলতেছি।
এখন আছি সরিষা খেতে, আর ওই পাশে আছে ভুট্টার ক্ষেত, লুঙ্গি পরা গ্রামের ছেলে। এটা কিন্তু আলু ক্ষেত, কার ক্ষেত জানি না। এখান থেকে আজকে আলু চুরি করে আমরা পিকনিক খাবো।
কিন্তু পরে করলে আর পিকনিক টিকনিক খাওয়া হয় নাই। অলিপারে আপনি করে আল্লাহ দেখাইলাম। মানে দেন কি সুন্দর ভিউ, গ্রামের বাড়িতে আসলে এর বা ভিউ যে কত দেখতে পারবেন। আর এই ভিডিওটা যে আমার কি ফাইন থাকে দেখেন।
পাশে সরিষা ক্ষেত, মাঝখানে আমি, কি সুন্দর ভিউ। এটাই হচ্ছে সিরাজগঞ্জ। আমার পা কুয়াশায় ভিজা গেছে ফুলে। আমি সাজনিন ক্ষেত নিয়ে আসলাম আপনাদের জন্য ভুট্টা ক্ষেত, আর এই পাশে হচ্ছে আলু ক্ষেত, আর এই পাশে হচ্ছে সরিষা ক্ষেত। এই হচ্ছে আমাদের সেই বিল যেখানে আমি গতবার গোসল করছিলাম, বৃষ্টি পড়তেছিল, আপনারা দেখছিলেন। ওই যে একটা আর এই যে একটা আমাদের জমি এই জায়গায়। কতটুকু আমি বুঝতেছি না, আগের বার একরকম লাগছে, এবার আবার আরেক রকম।
আপনার যতই মন খারাপ থাক না কেন, যখন আপনি গ্রামের বাড়িতে আসবেন, গ্রামের আবহাওয়া যখন আপনার গায়ে নাকবো, তখন যে কি ফাইন থাকবো সব মনের দুঃখ ভুলে যাবেন। এই দেখেন আমার জামাই আবার পোলাপানের নাকলে ট্রাক্টরের উপর উইটা ট্রাক্টর চালাইবো। এবার আল্লাহ কইলাম এই ট্রাক্টর গুলো চলে না, এবার কেটো জানি আটকে থুয়ে দিয়েছিল। আমগর যাওয়ার কথা হই না, আমার খালাতো বোন মামাতো বোন ওরা সব গেছিল দেখবেন নিগে। আমগো না পারা বিকাল বেলা অগর নিয়ে আল্লাহ বাড়াছিলাম সরিষা খেতের মধ্যে। ইনে আবার মেলা ফানি ভিডিও হচ্ছি। এই ভিডিও গুলো আমার পেজে খোলা আছে, মেলা নিচে গেলে দেখতে পারবেন।
এখন আমরা আছি হচ্ছে চড়ার ভিতর, আর এখানে আমার সব, ও হচ্ছে শুধু আমার ভাইগনা, আর এখানে সব আমার খালাতো মামাতো ফুফাতো সব বোন।
সেইখানটা নাই হেরা আবার এই যে জুতা চোর খেললাম। গ্রামের বাড়িতে গেছি, খেলা তেলা নাকবো, মাটি মুটি পারার নাকবো না। এই যে এডো হলো আমগর খেত, সরিষা খেত কেবল বোনা হয়েছে। এই যে এডো না করলে আমি ভুল হেরা এডো দেখাইতেছি, এডোর বাম মুরাত্ত আমরা খেত দেখতেছি, উমুরা আবার ও খেলবার গেছে, ওই যে খেলবার তো পাইতেছে না। এবি একটু কইলাম, ও কইলো ভালোই খেলে, যাই হোক।
আমি এত সুন্দর একটা জায়গা আছি, দেখেন এই পাশে কত সুন্দর সরিষা ক্ষেত, আর এই পাশে দেখেন মাত্র সরিষা গাছ বোনা হয়েছে, আর ওই পাশে দেখো সানসেট, কত সুন্দর সানসেট হচ্ছে।
আমি ভিডিও হইতেছি, হঠাৎ করে পিছন টান দেখি যে ও আসলো না পারে ওর হাতে আল্লাহ ভিডিও হইলাম। এই দেখেন গ্রামের বাড়িতে পোলাপান কি ফাইন আনন্দ হরে না, দেখে আরো মন খারাপ হলো যে কি আমি গ্রামে থাকি না। এর হলো সন্ধ্যার সময় আমরা আল্লাহ মুড়ি বানাছিলাম চানাচুর মাহা দিয়ে। এটা হলো তারপরের দিনের, মানে মেলাডি ভিডিও একখানে হইরা একটা ভিডিও বানাইলাম। ইনে ও আল্লাহ আর হালি করে হাতে দুষ্টামি হইতেছিল।
মিরিন্ডা নিয়ে। গ্রামের ভিডিও গুনা কার না ভালো থাকে কন? আপনাদেরও যদি এবার ভালো ঠেকে থাকে আল্লাহ কমেন্ট কয়ে দিয়ে, তাহলে বেশি বেশি গ্রামের বাড়িতে যা ভিডিও বানামু। এই দেখেন আমার মা আবার ইহিনে কালাই ভাঙ্গাইতেছিল জাতির মধ্যে, না পারে আমি আল্লাহ ভাঙ্গাইলাম। ওই যে আপনারা মাসকালাই ডাইল খান না, সেই মাসকালাই ডাইল আগের কালাই এবার ভাঙ্গান না। আর এই মাসকালাইয়ের ডাল কাগর কাগর ভালো থাকে আল্লাহ কমেন্টে কয়ে যান, আমার কোলে সেই ফাইন থাকে বুঝছেন। আর আমগো সিরাজগঞ্জের মানুষ গুলো হইলা পাতা দিয়ে মাসকালাইয়ের ডাল খায়। আমরা দুইজনে মাসালা আল্লাহ বসে আছিলাম, তারপরে ও আবার করলো যে এলা একটু পেঁপে আছে, এলা পেঁপেটা ভর্তা বানাও। না পাইরে একটু তেঁতুল খুঁজে মুজে আইনা তেঁতুল দিয়া পেঁপে ভর্তা বানাইলাম। কাঁঠাল পাতার মধ্যে পোলা পানিকে বহেরা দিলাম। সোজা কথা এই ভিডিওর মধ্যে গ্রামের বিভিন্ন চিত্র তুলে ধরার চেষ্টা করছি। গ্রামের পোলাপান যে বাজে বহেরা খেলাধুলা করে, খায় দায়। আমরা ওই যে কয়দিন যায় ওরে ওগরাতে মিশা গেছিলাম।
এতদিন আপনারা দেখেছেন মানুষ টিকটক করে, আজকে আমি টিকটক খাবো। <laughs> এটার নাম টিকটক, এটা খেয়ে দেখি কেমন। কি দেখেন আমি কি নিয়ে আসলাম এখান থেকে, কলা গাছের থেকে কলার, এটা কি কয়, মোচা। এটা হচ্ছে কলা, কাঁচা কলা।
শহরের মেলা গেদা আছে যারা গ্রামের বাড়িতে আসলে মানুষের হাতে মিশতে পারে না। ভাগ্য কইরা কি ফাইন একটা জামাই পাচ্ছি, দেখেন পোলাপানের হাতে কি সুন্দর খেলতেছে, মনে হইতেছে জানি কতদিন ধরে পরিচয় অগর হাতে এমন ভাবে মিশা গেছে। এটা হলো আবার তারপরের দিনের ভিডিও। সুন্দর একটা জামা পরে গেছিলাম সরিষা ক্ষেতের মধ্যে ছবি তুলবা। এই জামাটা যদি আপনাদের বাল ঠিক থাকে তাহলে করে সম্পূর্ণ পেজ থেকে এই ড্রেসটা নিবার পারবেন। আমি কমেন্টে পেজের লিংক দিয়ে দিমানি। দেখেন হিনা আবার পোলাপান নিয়ে সাইকেল রেসিং খেলতেছি, নিজে তো সাইকেল চালাবার পারলাম না, অগর দিয়ে আল্লাহ খেলাই। আবার এই খেলার মধ্যে করলে পুরস্কারও দেওয়া ছিল, ফার্স্ট সেকেন্ড থার্ড এক সহ আরো যারা যারা আসছিল ব্যাগ মালাক করলে দোকানে নিয়ে গেছিলাম হদাই খেবার নিগা। কিনে করলে ওরা মন মতলবি যা যা খুশি তাই তাই খাচ্ছিল, কিন্তু মোবাইলটা চার্জার দিয়ে থুয়ে গেছিলাম, তাই হে ভিডিও ডোহের বাহারি নাকি। শীতের দিন গ্রামের বাড়িতে গেছি আর আগুন তাপামু না তাই কি হবো কন। আবার এই যে হিনা আগুন তাপাইতেছি, এবার আনন্দ থাকতে থাকতে কবে যে ছুটি ফুরে গেছে টেরি পাই নাই কে। না পাইরা আবার হে মনের কষ্ট নিয়ে ব্যাগ ট্যাগ গোছে শহরের উদ্দেশ্যে রওনা দিছি। জাতিকালে বাসার নিগা মিষ্টি টিষ্টি নিলাম। যাই হোক আজকের ভিডিওটা যদি ভালো ঠিক থাকে আর আপনি যদি সিরাজগঞ্জের হয়ে থাকেন তাহলে ভিডিওটা আল্লাহ শেয়ার হয়ে দিন। আজকে এই পর্যন্তই গেলাম।